আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। তো এটা আমার ঈদের রাতের ভিডিও, কিন্তু আমার আমি আপলোড দিতে পারিনি যেহেতু শরীরটা ভালো ছিল না। তো এদিকে দেখলেন খালা এবং আরেকজনও নিয়েছিলাম রুটি বানানোর জন্য। আমার অনেক রুটি বানাতে ভালো লাগে ঈদের রাতে, চান রাতে। তো দেখলেন যে দুইজনে অলরেডি রুটি বানাচ্ছে, এদিকে আমি তাওয়াচ্ছি। তো এমনভাবে রুটিগুলো বানাচ্ছি যাতে না পুড়ে, কারণ কোরবানি ঈদের রুটি মাংসের সাথে সবাই খাবে, তো পোড়া লাগলে ভালো লাগবে না, তাই খুব সাবধানে করতেছি। আর এত কাই ধরে ফেলছি যে এগুলো বানাতে বানাতে আমাদের কিন্তু অনেক সময় লেগেছিলো। আমি আটটায় ধরেছিলাম, সম্পূর্ণ করতে আমার প্রায় দুটো বেজে গেছে, যেহেতু একশো পাঁচটা রুটি বানিয়েছিলাম। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ রুটিগুলো কিন্তু খুবই সফট, খুবই সুন্দর। এই রুটিগুলো আমি আজকে তৃতীয় দিন কিন্তু আমি ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিচ্ছি, কিন্তু তৃতীয় দিনে আমি রুটিগুলো শেষ করবো। আলহামদুলিল্লাহ রুটিগুলো কিন্তু খুবই সফট ছিল, খুবই ভালো ছিল, কোনো সমস্যা হয়নি। এদিকে আমাদের গরু জবাই দিয়েছে, তাই আপনাদেরকেও ক্যামেরায় ক্যাপচার করে দেখাচ্ছি। তো সব কিছু দেখানো সম্ভব হয়নি, যেহেতু আমি পরে ভিডিও করতে ভুলে গেছিলাম কীভাবে বাসায় মাংস আসলো এবং কীভাবে আমরা অন্যদের মাঝে মাংস বন্টন করলাম, এসব আমি দেখাতে পারিনি, এটার জন্য এক্সট্রিমলি সরি। আমি একদম ভুলে গেছিলাম ভিডিও করতে। তো আজকে ঈদের তৃতীয় দিন, আমার মেয়ের মন একদম খারাপ, যেহেতু আমরা ওকে ওকে নিয়ে বাহিরে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না। তো আমার ভাই তিনশো ফিট দেখতে যাবে, আমার ভাইয়ের বউ আরও কে কে সহকারে, তো বললো যে মারিয়ামকে নিয়ে যাবে। তো এদিকে আমার রাজকন্যা রেডি হচ্ছে, রেডি হচ্ছে কিন্তু মনটা খারাপ, কেননা ও হিজাবটা ঠিক করতে পারতেছিল না, সুন্দর করে সাজতেও পারতেছিল না। তো আমি যেহেতু সাহায্য করতে পারতেছিলাম না, ওর খুব মন খারাপ ছিল। মানে হিজাবটা যখন রেডি করতে যাবে একেবারে চোখের ফানি মানে টায়ে টায়ে পড়তেছে। তো একটা বকাও দিয়েছিলাম ওকে, তো বকা টকা খেয়ে লাস্ট পর্যন্ত এই তো দেখেন, মানে হিজাব এটা করতে গিয়ে মিনিমাম এক ঘন্টা লাগিয়ে ফেলেছি, কিন্তু পারতেছে না। যাই হোক পরে কোনোরকম ওকে বিদায় দিলাম, চোখের পানি নাকে মুখে নিয়ে বিদায় হলো। তো ওই ওকে বিদায় দিয়ে এদিকে আমি আজকে কিছু কিছুদিন আগে এই জিনিসগুলো কিনেছিলাম, তো দেখাতে পারিনি, তো এখন দেখাচ্ছি। এগুলোর মধ্যে আমি বাদাম রাখবো, কিশমিশ বাদাম। এই পটগুলো দেখতে খুবই পছন্দ এবং খুবই ভালো লাগে আমার। আর আমার এইসব পটের মধ্যে কিছু না কিছু রাখতে আমার খুবই ভালো লাগে। তো এগুলোকে আমি আবার আগে ক্লিন করে রেখেছিলাম সুন্দর করে। তো ঢাকনাটা দেখতে আমার এত ভালো লাগতেছিল, খুবই ভালো লাগতেছিল। তো এখন আমি ভিতরে টিস্যু দেবো, টিস্যু দিয়ে তারপর আমি বাদাম রাখবো। আর এদিকে ফুলটাই এত সুন্দর ফুল, মানে খুবই ভালো লাগছিল। এই বাদামগুলো কিন্তু আমার ভাজা করাই বাদাম, যেহেতু পিচির বাবা খায়, আবার আমার বেবিকে কিন্তু আমি ব্লেন্ডার করে বাদাম পায়েসের সাথে খাওয়াই, তাই সবসময় কিন্তু আমার দুই তিন পদের বাদাম লাগে, যেহেতু আমার বাবাকে আমি এখনও পায়েস খাওয়ানো লাগে, ও খুব পছন্দ করে, ছোটো থেকেই কিন্তু ওকে আমি পায়েস খাওয়াই। তো পায়েসের সাথে আমি চেষ্টা করি কয়েক পদের বাদাম রাখতে, হুম, কেননা বাদাম প্রচুর প্রোটিন, প্রচুর শক্তি হয়, সাথে তো কিশমিশ থাকবে। আর কিশমিশটা আমার বাবা এবং আমার বাচ্চারা খায় না, তো আপনাদের ভাইয়া খায়, তো সবসময় আমি ডাইনিংয়ে রেখে দিই, যাহাতে যখনই উনি ওনার মনে পড়বে খেয়ে নেবে। তো এই তো অল্প করে রাখতেছি, কেননা এই অল্প কয়টাই আপনার ভাইয়া অনেকদিন ধরে একটু একটু খাবে, যেহেতু আমার বাচ্চারা খাবে না। আর আমারও এইসব বাদাম কিশমিশ একদম পছন্দ না, আমার আমি এগুলোকে অ্যাভয়েড করি, আমার ভালো লাগে না খেতে, এক কথাই শেষ। তো এই তো এই ডাকনাটা এত সুন্দর, মানে খুবই ভালো লাগতেছিল। ভিতরে কিন্তু ওইটা থেকে এটা অনেক গভীর ছিল, এটা তো অনেকগুলো বাদাম রাখা যাবে, মিনিমাম এক পোয়ার মতো তো রাখা যাবে, ভিতরে কিন্তু অনেক গভীর। আমি ক্যামেরাতে ভালোভাবে ইয়ে করতে পারতেছিলাম না, যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি দেখানো লাগে। এই তো এখানে আমি তিন পদের বাদাম নিয়েছি, এগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। ও কাঠবাদাম আর কাজু বাদাম কিন্তু ভাজা করে রাখিনি, তো আমি পরে রাখবো, এখন রাখলাম না, যেহেতু আমার সময় হচ্ছিল না, শরীরটাও ভালো না, তো এখন এভাবে রেখে দেবো, কেননা বাচ্চারা খায়। বাদামগুলো কিন্তু আমি একটু হালকা ঘি দিয়ে ভেজে রাখবো, ঘি দিয়ে ভেজে রাখলে নষ্ট হয় না, আর খেতে এত ইয়াম্মি, এত ভালো লাগে, তখন কিন্তু বাচ্চারা পছন্দ করে। মারিয়ামের কিন্তু বাদাম অনেক পছন্দ, কিন্তু সেটা ঘি দিয়ে ভাজা করে রাখলে তারপর ও খাবে, আদারওয়াইজ ও খাবে না। তো এই তো আমার বাদামগুলো আমি খুব সুন্দর করে রেখে ফেললাম। তো ভিডিওটা যেহেতু আমি ঈদের দিন দিতে পারিনি, এটার জন্য ক্ষমা চাচ্ছি, ভালো লাগতেছিল না শরীরটা, তাই ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। তো এই তো এই বাদামগুলো আপনাদের ভাইয়া খাবে, তাই ওনার জন্য ছোলা সহকারে রেখে দিচ্ছি, কেননা উনি ছোলা সহকারে বাদাম খেতে খুবই পছন্দ করে, উনি ভালো লাগে এভাবে খেতে। তো তিন বাচ্চাদের জন্য, ওর বাবাদের জন্য আমি এভাবে সবসময় রেখে দিই, সময় করে চেষ্টা করি যে ওদের প্রিয় খাবারগুলো এভাবে টেবিলের মধ্যে সাজিয়ে রাখতে, যাহাতে আমার কষ্ট না হয়, সেজন্য এভাবে। খুবই ভালো লাগতেছে দেখতে, খুবই সুন্দর লাগতেছে। তো হ্যাঁ, আর আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেননা ঈদের জাকনাটা যাওয়ার সাথে সাথে মনে যেন অসুস্থ হয়ে পড়তেছি। তো দুপুরে আমি চাল কুমড়া দিয়ে একটু হাড্ডি রান্না করতেছি, যেহেতু আমার মেয়ে হাড্ডিটা খুবই পছন্দ, তাই আলাদা করে রান্না গাইজও। আমার কোরবানির গরুর মাংস আপনাদেরকে টাটকা দেখাতে পারলাম না, তাই বাসিটাই দেখাচ্ছি। আজকের মতো এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।